আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে যে কোনো দুইটা হাদিস ধরবো, যদি উত্তর সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনাদেরকে পুরস্কার দেব, ঠিক আছে? বলতে পারবেন? সবাই হাদিস বলার জন্য প্রস্তুত? আচ্ছা, তাহলে সর্বপ্রথম কাকে ধরবো বলেন? আচ্ছা, শাহপরানকে ধরি সর্বপ্রথম। সর্বপ্রথম কাকে ধরবো? শাহপরানকে। আচ্ছা, শাহপরান বলেন, আপনি দশ নম্বর হাদিস বলেন।
দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না।
আচ্ছা, এবার বলেন পাঁচ নম্বর হাদিস বলেন।
পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি।
সঠিক হয়েছে হুজুর? তাহলে পুরস্কার দেওয়া যায়। দাঁড়ান দাঁড়ান, আপনার আপনার পুরস্কার। হুম, আচ্ছা, এখন আপনি বলেন, আপনাকে ধরি, আপনি বলেন হচ্ছে সাত নম্বর হাদিস বলেন।
সপ্তম হাদিস শরীফ, ফাদলুল আলিম আলাল আবিদি কাফাদুলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় বেলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতো বা তত বড়।
আচ্ছা, এবার বলেন চার নম্বর হাদিস বলেন।
চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ।
হুজুর হয়েছে না? আচ্ছা, তাহলে আপনাকেও পুরস্কার দিচ্ছি, আপনি দুইটা হাদিসের মধ্যে দুইটাই পাচ্ছেন। এই যে আপনার পুরস্কার, একটু দেখায় দেন কি পুরস্কার পাইলেন। হুম, এবার আপনি বলেন, আপনি হাদিস বলার জন্য প্রস্তুত তো? আচ্ছা, আপনি বলেন আহ ছয় নম্বর হাদিস বলেন।
ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের ওই হিসাব হইবে।
আচ্ছা, এবার বলেন আহ আট নম্বর হাদিস বলেন।
আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদা। হাদিস শরীফের অর্থ দোয়া ইবাদত।
হুজুর হয়েছে? তাহলে পুরস্কার দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকেও পুরস্কার দিচ্ছি। ধরেন কি পুরস্কার পাইলেন একটু দেখায় দেন। তারপর বলেন, আপনি হাদিস বলার জন্য প্রস্তুত? তাহলে বলেন, আপনি বলেন চার নম্বর হাদিস বলেন।
চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে এবার বলেন নয় নম্বর হাদিস বলেন।
নয় নম্বর হাদিস শরীফ, লা ইয়াসআলুল্লাহ ইয়াতুব আলাইহি। হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার কাতুয়া কলেনা আল্লাহ তাআলা তার উপর লাগানো দান।
হুজুর হয়েছে? তাহলে পুরস্কার দেওয়া যায়? আচ্ছা, পুরস্কার জানেন, দেখাই দেন কি পুরস্কার পাইলেন। এবার আব্দুল্লাহর পালা, আব্দুল্লাহকে ধরি। আব্দুল্লাহ বলেন, এক নম্বর হাদিস বলেন,
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকা আখলিস দীনাকা ইয়াকফিকাল আমাল কলিল। হাদিস শরীফের অর্থ হাদিস শরীফের অর্থ
বলেন।
হাদিস শরীফের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত নবী করিম ফরমায়েছেন।
ফরমায়াছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে।
আচ্ছা, এবার বলেন তিন নম্বর হাদিস বলেন,
তিন নম্বর হাদিস শরীফ
বলেন
তিন নম্বর হাদিস শরীফ,
বল।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
হাদিস শরীফের অর্থ বলেন।
হাদিস শরীফ অর্থ তিনি ইলম তিনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
মাশাআল্লাহ, পারছে। হ্যাঁ, তাহলে আব্দুল্লাহকে পুরস্কার দেওয়া যায়। হ্যাঁ, হ্যাঁ, একটু সবার পুরস্কারগুলো একটু দেখায় দেন তো, সবার পুরস্কারগুলো একটু দেখায় দেন। হ্যাঁ, তাহলে এরকম হাদিসগুলো মনে রাখবেন, ঠিক আছে? হাদিসগুলো মনে রাখবেন ইনশাল্লাহ। আবার আমাদের সামনে মাহফিল, আমাদের সামনে মাহফিল পনেরোই ডিসেম্বর, রোজ রবিবার পনেরোই ডিসেম্বর, এই মাসের পনেরো তারিখ আমাদের মাদ্রাসার মাহফিল। মাহফিলে আপনাদের সবাইকে হাদিস বলতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? হাদিসগুলো মনে রাখবেন, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।